12ই জুন 2025 দুপুর 1:38-এ এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 আহমেদাবাদের সর্দার বল্লভ ভাই প্যাটেল বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে টেক অফ করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওই বিমানটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে এয়ারপোর্টের পাশে একটি জনবহুল এলাকায় ক্র্যাশ করে যায়। এবং এই ঘটনায় শুধু গুজরাটের আহমেদাবাদেই নয়, বরং সমগ্র ভারতবর্ষের বিমান ইতিহাসে এক শোকের ছায়া নেমে আসে। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সেদিন ঠিক কী হয়েছিল এয়ার ইন্ডিয়ার AI 171 ওই বিমানটির সঙ্গে। এই ঘটনার সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ঘটনার পিছনে লুকিয়ে থাকা অনেকগুলো সঠিক তথ্য সম্পর্কে আপনি ধারণা পাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 12ই জুন 2025, সময় তখন দুপুর 1:38। গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভ ভাই প্যাটেল বিমানবন্দর থেকে এয়ার ইন্ডিয়ার AI 171 বিমানটি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটিতে 230 জন যাত্রী, দুজন পাইলট এবং 10 জন ক্রু সদস্য ছিলেন। বিমানটি টেক অফ করে মাত্র কিছুটা উচ্চতায় ওঠার পর হঠাৎই নিচে নামতে শুরু করে এবং এয়ারপোর্ট থেকে মাত্র 5 কিলোমিটার দূরে নিচে মেডিকেল কলেজের হোস্টেলের ওপর বিমানটি ক্রাশ করে যায় এবং বিশাল বিস্ফোরণের সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে বিমানে থাকা 242 জন যাত্রীর মধ্যে পাইলট সহ 241 জন যাত্রী মারা যায়, আর তার মধ্যে মাত্র একজন যাত্রী বেঁচে যায়। কিন্তু কী কারণে বিমানটি ক্রাশ করে গিয়েছিল এর সঠিক তথ্য এখনও জানা যায়নি। আর এর সঠিক তথ্য ততক্ষণ পর্যন্ত পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না এই ফ্লাইটের ব্ল্যাক বক্স রিকভার করা যাচ্ছে। কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকেই যায়। নাম্বার 1, যে মডেলের বিমানটি বিধ্বস্ত হয়েছে তা হল Boeing 787 Dreamliner। আর এই বোয়িং কোম্পানির প্লেনগুলোকে এক সময় মনে করা হতো পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত প্যাসেঞ্জার প্লেন। কিন্তু পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত প্লেন হওয়ার সত্ত্বেও কেন সেদিন বিমানটি টেক অফ করার সময় নির্দিষ্ট উচ্চতায় পৌঁছাতে পারেনি তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। নাম্বার 2, এই বিমানটি লন্ডনে যাবার আগে দিল্লি থেকে যখন আহমেদাবাদে নিয়ে আসা হয়েছিল তখন ওই বিমানটির মধ্যে বেশ কিছু টেকনিক্যাল প্রবলেম সামনে এসেছিল, যেখানে দেখা গিয়েছিল ওই ফ্লাইটের সিটে লাগানো টিভি এবং লাইটগুলি ঠিকঠাক কাজ করছিল না। কিন্তু তারপরেও কেন ওই বিমানটিকে লন্ডনের মতো একটা লং ডিস্ট্যান্সে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়েছিল তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। নাম্বার 3, এখন পর্যন্ত তদন্ত করে যতটা ধারণা করা হচ্ছে যে বিমানটির ল্যান্ডিং গিয়ারেও সম্ভবত সমস্যা ছিল, যার কারণে বিমানটি টেক অফ করার পরে বিমানটির চাকাগুলি ভিতরে ঢুকে যাওয়ার কথা ছিল। কিন্তু ছবি দেখে বিমান সংস্থা যেটা জানিয়েছে যে টেক অফ করার পরে ওই বিমানটির চাকাগুলি বাইরে বেরিয়েছিল। তাহলে কি এই বিমানটির মধ্যে কোনো টেকনিক্যাল ফল্ট ছিল তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
তবে পুলিশ ও বিমান কর্তৃপক্ষ এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং যুক্তরাষ্ট্র ও বোয়িং কোম্পানির প্রতিনিধিরাও এই তদন্তে সাহায্য করবে বলে জানিয়েছে। তবে এখানে একটা কথা বলে রাখি, আহমেদাবাদের এই ঘটনার আগে 10ই জানুয়ারি 2025 কাতার থেকে একটা Boeing 787 ডেনমার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু বিমানটি টেক অফ করার কিছুক্ষণ পরেই আহমেদাবাদের বিমানটির মতোই ওই বোয়িং কোম্পানির বিমানটিতেও ঠিক একই ধরনের সমস্যা হয়েছিল। বিমানটি টেক অফ করার পর 1825 ফুট উচ্চতা থেকে নেমে 825 ফুট উচ্চতায় চলে আসে। মানে ওই বিমানটি 1000 ফুট উচ্চতা ড্রপ করে গিয়েছিল এবং কো পাইলটের কারণে ওই বিমানটি অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যায়। এবং যখন এই ঘটনার ইনভেস্টিগেশন করা হয় তখন ওই বোয়িং কোম্পানি জানায় যে এটা নাকি পাইলটের ভুলের কারণেই হয়েছিল। এছাড়া এর আগেও বোয়িং কোম্পানির বিমানগুলির মধ্যে অনেক খুঁটিনাটি টেকনিক্যাল ফল্ট সামনে এসেছে, কিন্তু তা সত্ত্বেও এই বিমান কোম্পানি রমরমিয়ে ব্যবসা করে চলেছে। ইভেন কয়েক বছর আগে এই কোম্পানিতে চাকরি করা এক কর্মচারীও এই বিমান কোম্পানির ত্রুটির কথা সামনে এনেছিলেন এবং তার কিছু দিন পরে ওই কর্মচারীর রহস্যজনকভাবে মৃত্যু হয়েছিল। কিন্তু এত কিছু ঘটনার পরে একটা জিনিস তো পরিষ্কার যে ওই বিমানটিতে কোনো না কোনো ফল্ট তো ছিলই এবং ব্ল্যাক বক্স রিকভার করার পরে এই ব্ল্যাক বক্সের মাধ্যমে ওই ফ্লাইটের সমস্ত ডেটা ও ককপিটের ভয়েস রেকর্ডার অ্যানালাইসিস করে এই অ্যাক্সিডেন্টের আসল কারণ জানা যাবে। এবং তার আগে ডিজিসিএ এয়ার ইন্ডিয়ার সমস্ত বোয়িং বিমানগুলির ওপর নতুন করে অ্যানালাইসিস করবে বলে জানিয়েছে। তো বন্ধুরা, এই ঘটনা আপনার কাছে কি মনে হয়? এটা কি কোনো দুর্ঘটনা নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো রহস্য? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.